সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো তোমাদের আজকে একটা পার্সেল ওপেনিং করে দেখাবো,
মানে একটি পার্সেলে দুটি জিনিস তোমাদের আজ দেখাবো। মানে শুনে একটু কেমন লাগলো তাই না বলো?
ওই কম্বো সেটগুলো হয় না, ওইটা নিয়েছি আমি, দুটো কুর্তি নিয়েছি। তো ওই দুটো কুর্তির দাম নিয়েছি 400 টাকা। তো তোমাদের খুলে দেখাই চলো। খুলেই তো আমি রীতিমতো চমকে গেছি যে এত সুন্দর এসেছে। ওগুলো কাপড়গুলো খারাপ আসে, কিন্তু দুটো কম্বো সেট নিয়েছি, সুন্দর এসেছে, ভালো কাপড়েরই এসেছে। চলো তোমাদের এটা পরে দেখাই। আর জানো গাইস, এই কাপড়টা মানে গায়ে নিলে যা সফট, এত সুন্দর, মানে পরলে মনে হবে যেন তুমি গায়ে কিছু পরছোই না, কিন্তু পাতলা নয়,
ভালোই মোটা কাপড়ের। পরে আসি, তারপরে তোমরা নিজেরাই দেখে নাও, আমি বলবো না।
কেমন লাগছে বলো? আমার তো হেভি লাগছে, কিন্তু একটু লুজ আছে, তো এটা আমি ফিট করে নেব। চলো আরেকটা পরে দেখাই।
দুটোই সেম, কালারটা আলাদা। তোমরা বলবে আমায় কেমন লাগছে, আমার তো অনেক হেভি লেগেছে। তো আজকের মতন tata.
Like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।